হ্যাঁ ভাই, ভালো আছো? এটা ভাড়া দিতে হয় কত এই দোকানের? তুমি কীভাবে বুঝলা বলো কি? হ্যাঁ, এটা হচ্ছে, এটাও তো লঞ্চ মনে নাকি ছোটো লঞ্চ। এটা কোন জায়গার?
এটা মনপুরা যাবে।
এগুলোই মনপুরা যায়। আচ্ছা আচ্ছা, ভিতরে উঠবো। ব্যতিক্রম অনুভূতি, আজকে অনুভূতি পুরাই জোস। হ্যাঁ, এত ছোটো লঞ্চ, আমি তো এগুলো তো কখনো চড়িনি। এটা হচ্ছে হাওলাদার ওয়াটার ট্রান্সপোর্ট। এগুলো মালও নেয়, যাত্রী টানে। এগুলো কি যাত্রী টানার জন্য নাকি? দাঁড়াইতেই তো কষ্ট হয়ে যায়। সে ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। এগুলো দাঁড়াইতেই তো কষ্ট হয়ে যায়। ভাই, এগুলো কি যাত্রী টানে? ও, এগুলো কখনো উঠিনি, এই এগুলো দেখিও নেই। এটা যায় কোথায়? হ্যাঁ, হাজিরহাট। এইটা কি মনপুরা হাজিরহাট? মনপুরা হাজিরহাট। আচ্ছা আচ্ছা, এখান থেকে মনপুরা হাজিরহাট যায়। কিছু খাবেন? ওখান থেকে কিছু খাবেন? লন, কিছু লন, ঘুরতে আসছেন যেহেতু একটু কিছু নিয়ে নেন। নেন, কি নেবেন নেন। বিডির ফর্টি টু আছে? বিডির বিডিটা তো ভালো, এটা একটু ইয়ে। কি নেবেন? ফটো নেবেন না মোটর বাজার নেবেন? মোটর বাজার দেন তো। কটা নেবেন? নেন, রোড নেন। কত করে ভাই? পনেরো টাকা। ওই দশ টাকা বাহিরে ওনারা একটু পাঁচ টাকা বেশি নেয় ইয়ে হিসেবে আর কি। এটা ভাড়া দেয় তো, মানে এটা দোকানটার ভাড়া আছে না ভাই? এটার ভাড়া দিতে হয় কত এই দোকানের? মাসে বারো হাজার। ওরে আল্লাহ, এইটুকু দোকানে বারো হাজার টাকা ভাড়া আছে। হ্যাঁ, পাঁচ টাকা করি, মানে পাঁচ টাকা ওনার লঞ্চের ভাড়া তো, এই হিসেবে একটু বাড়িয়ে নেয় আর কি। হুম, অসম্ভব সুন্দর লাগছে আজকের পুরাটাই দেখে। এটা পুরোটাই দেখবো একেবারে। ছোটো লঞ্চ, এগুলো তো কখন উঠে নেই। ও কেবিন সিস্টেম, হ্যাঁ কেবিন সিস্টেম আছে, যাত্রী ওঠে। হ্যাঁ, ওই পাশে যাবেন? দেখি একটু। আমি আজকে অনেক আনন্দিত, কারণ একজন হাফেজ সাহেব আমি নিয়ে আসতে পারছি আমার সাথে। একজন হাফেজ সাহেব নিয়ে আসলাম, ওনার সাথে হাঁটতে পেরে আমি অনেক আনন্দিত, খুবই ভালো লাগছে। হ্যাঁ ভাই, ভালো আছো? কোথায় যাবা? হাজিরহাট। এটা কোথায় যায় লঞ্চটা? তুমি যাবা কোথায়? মনপুরা। আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ বলো গে।
ও বুঝছে কিন্তু, হ্যাঁ সাহেব ও বুঝছে, ও ক্যামেরা দেখি বুঝছে যে ব্লগিং। ও আবার টাটাও দিচ্ছে। না, ঢাকার লোক সম্ভবত। ও বলছে ব্লগিং, আবার টাটাও দিচ্ছে। আগে টাকাটা দিয়ে পরে ব্লগিং বলছে, মানে বুঝছে। হ্যালো ব্লগিং ভাই, এই যে ব্লগিং ভাই, ওই ও ও ওর না সাথে ওর সাথে একটু কথা বলি। ভাই, এই যে ছোট্ট ভাই, তুমি তুমি কীভাবে বুঝলা ব্লগিং? ক্যামেরা লাগানো দেখে।
হ্যাঁ,
Knowledge knowledge, good good. নাম কি তোমার? রেজাউল করিম সিয়াম, ভালো, ধন্যবাদ। ও বুঝছে। অবশ্য কয় হেলমেটের সাথে যেহেতু ক্যামেরা লাগানো, তাহলে অনেকেই দেখি এভাবে হেলমেটের সাথে ক্যামেরা লাগে ব্লগিং করে। আপনি ব্লগিং করছেন ভাই, আসতে পারি?
আগেরটা তো এটা ছিল, আগেরটা তো মানে
নলেজ নলেজ, এখনকার বাচ্চারা মনে করেন অনেক নলেজ ওদের, মানে আপনি মনে করেন আগের বাচ্চারা তো অনেক বড় হয়ে কিছু বুঝতো না।
ঢাকা ঢাকা ঢাকা
হ্যাঁ, এখনকার ছোট ছোট বাচ্চারাও অনেক মানে ওদের নলেজ, হুম, মানে সব সময় মোবাইল দেখে তো ওরা, মোবাইল দেখতে দেখতে সব কিছু শিখে গেছে ওরা।
ছেলে এত চালু না, কথার ইয়ে দেখছেন, কথার ভঙ্গিমা
হুম, কথার ভঙ্গিমা, এরপরে ইয়াতে সব কিছু শিখে গেছে ওরা। মানে এখন বাচ্চারা মোবাইল দেখতে দেখতে সব শিখে যায়, কোনটা ব্লগিং, কোনটা কি রাইডিং, মানে সব কিছু শিখে যায়।
আগে বলে
আল্লাহ, এটুকু ছোটো বাচ্চা ও বুঝে গেছে ব্লগিং। ভালো সময় দর্শক, খুব ভালো লাগছে। আশা করি আজকের ভ্লগটা আপনাদেরও কাছে খুব ভালো লাগবে। পুরাটাই আজকের ভ্লগটাই পুরাটাই চমৎকার ছিল আসলে। বড় বড় ভ্লগের মাঝে মধ্যে ছোট ছোট ভ্লগগুলা যেগুলা হচ্ছে আমাদের এই গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরা হয়, সেটা আসলেই চমৎকার। বড় বড় ভ্লগিংয়ের মানে যারা বড় বড় দৃশ্য, বিভিন্ন রাষ্ট্রের দৃশ্য দেখানো হচ্ছে, এর মাঝে মধ্যে গ্রাম বাংলার কিছু চমৎকার দৃশ্য, কিছু স্মৃতি যা ভোলার মতো না, আসলে খুবই চমৎকার, ভালোই লাগে। আশা করি আপনাদের আজকের ভ্লগটা খুবই ভালো লাগবে। আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্ট মনে হচ্ছে যে কিছুক্ষণ আগে যেন আমরা কি ডিঙ্গি নৌকা বলে, ডিঙ্গি নৌকা উঠে একটু ঘুরতে পারলাম, কারণ এটা সবচেয়ে খুব আনন্দময় মানে ছিল, খুবই মজার ছিল। কারণ সাধারণত এগুলোতে ওঠার সুযোগ হয় না, সময়ও হয় না, আবার এদেরকে ঠিক মতন পাওয়া যায় না এরকমভাবে আসা ওঠা। আজকে পেয়ে গেলাম, ভাগ্যটা ভালো ছিল, খুবই ভালো লাগছে। হুম, ঠিক আছে সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা নিয়ে আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।